Hello guys, good morning, welcome back to our channel. আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে অবশ্যই বলো। আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে প্র্যাঙ্ক করব, দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি, দেখলে বুঝতে পারবে। তো প্র্যাঙ্কের সময় গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, তোমাদের দাদাভাই সবে কাজ থেকে বাড়ি এলো, দেখো আমি কি করতে চলেছি, তোমরা দেখতে থাকো। তো আমি এখন ক্যামেরাটা সেট করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও যখন কাজের থেকে বাড়ি এসে তখন আমি ওকে প্রত্যেক দিন নুন আর চিনির জল করে দিই। তো আজকে শুধু ওকে নুনের জল করে দেবো, দেখি ও কী রিয়াকশান দেয়। তো আমি দেখো কত নুন দিয়ে দিলাম, 2 চামচ নুন দিয়ে দিয়েছি।
কেমন হয়েছে, তাই এত নুন পুরো গাল তিতো হয়ে গেছে। তো তোমরা না খেলে বুঝতে পারবে না। তো তোমরা দেখতে থাকো তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটা কী।
তো তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি চলে এসছে, দেখো সবে ঘরে ঢুকলো। আর এবারে ওর মজাটা দেখতে থাকো কি বলে ও। ও এসে দাঁড়িয়ে দেখছে আমি ভিডিও করছি, কিন্তু ও এসে বলছে আমার খুব কষ্ট হয়ে গেছে, তাই একটু নাচানাচি করে নিল। তারপর আমি বলছি এপাশে কালো আসছে, এপাশে দাঁড়াও। তো ও দেখো ও হাসাহাসি করছে। তাও কি আমি ওকে বললাম, তা আমি বলছি একটু নুন চিনির জল খাও, তাও খাবে না, বলে কি না আমি খাবো না। ও বুঝতে পেরে গেছে, তাই আমি ওকে জোর করে দিলাম। ও খাচ্ছিলো, দেখো খাওয়ার রিয়াকশানটা দেখো, রিয়াকশানটা দেখো। ওই খেয়েছে, খেয়ে দেখো আমার মুখের দিকে মানে কুলি কোচে করে দেবে, তা আমি সরে গেছি।
रुको जरा, सबर करो।
আমি এত নুন দিয়েছি যে ওর গাল পুরো তিতো হয়ে গেছে। ফ্রিজ থেকে একটা স্প্রাইট বের করে খেয়েছে, প্রচণ্ড নুন দিয়েছিলাম, তিতো হয়ে গেছে নুনের গুঁতোয়। তো ও ফ্রিজটা খুলে ওই যে সব স্প্রাইটটা বের করে খাচ্ছে, খেলো, খেয়ে আমাকে বলছে তুমিও খাও। তো আমি বলছি না আমি খাবো না, তুমি খাও। তো এত রেগে গেছে কি বলবো, ও সবে কাজ থেকে এসছে, তো রোদির থেকে এসে মাথা গরম করে দিয়েছি, আর এত রেগে গেছে আমাকে গালাগালি দেওয়া শুরু করে দিয়েছে। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, পরবর্তী ভিডিও কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলো। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তোমার কেমন রিয়াকশান দিলে?
কাজের থেকে এসে ফাজলামি নাকি?
তো গাইজ তোমাদের দাদাভাই ভীষণ রেগে গেছে। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করো, কেমন হয়েছে অবশ্যই বলো প্লিজ। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।